কুয়েতে ভিসার সর্বশেষ আপডেট, কুয়েতে যে ধরনের ভিসাগুলো চালু রয়েছে এই ধরনের ভিসাগুলো নিয়ে কিছু পরিবর্তিত নিয়ম কানুন এবং কিছু নতুন রুলস জারি হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেক ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে, যার জন্য ভিডিওটি উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কুয়েতের ভিসা, সেখানে যারা রয়েছে জেনারেল লেবার ক্যাটাগরি, আমরা ভিসা এই সম্পর্কে অনেকেই জানি এবং জেনারেল লেবার ক্যাটাগরি ভিসা যাওয়ার ক্ষেত্রে সেখানে অনেক ধরনের কাজ পাওয়া যায়। বর্তমানে কাজের ক্ষেত্রে কুয়েতে ভালো নেই, তেমন ধরনের সুযোগ সুবিধা নেই, তারপরও একেবারে যে খারাপ সে ব্যাপারটা নেই। এখন কুয়েতে যেসব প্রবাসী দীর্ঘদিন যাবত অবস্থান করছেন তাদের জন্য তাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে ফ্যামিলি ভিসা, যা মানে পরিবারকে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা ছিল, এই ক্ষেত্রে একটা স্যালারি রেস্ট্রিকশন ছিল যে একটা নির্দিষ্ট পরিমাণ স্যালারি ব্যতীত আসলে ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্রুভাল পাওয়া যেত না বা ফ্যামিলি ভিসা দেওয়া হতো না। বর্তমান কুয়েত সরকার তাদের সর্বশেষ ভিসা আপডেটের ক্ষেত্রে এই যে স্যালারি রেস্ট্রিকশনের ব্যারিয়ার যেটা ছিল এটা উঠিয়ে দিয়েছে। এখন যে কোনো স্যালারিড পার্সন কুয়েতে অবস্থানকারী বৈধ ফরেন ওয়ার্কার্স, যে কোনো বৈধ ফরেন ওয়ার্কার্স, হ্যাঁ এটা আপনার বৈধ হতে হবে, সেখানে আপনার বৈধ কাগজপত্র থাকবে, বৈধ ফরেন ওয়ার্কার্স তার স্যালারি যাই হোক না কেন সে যদি কন্ট্রিবিউট করতে পারে বা সে যদি আসলে অ্যাফোর্ড করতে পারে তাহলে তার ফ্যামিলিকে কুয়েতে নিয়ে যেতে পারবে কোনো ধরনের বাধা ছাড়া। এবং এই ক্ষেত্রে ফ্যামিলি কারা নির্ধারিত হবে এই ব্যাপারে কুয়েত সরকার একটা নির্দিষ্ট নীতিমালা দিয়েছে বা একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পথ নির্দেশিকা দিয়েছে যে আসলে কাদেরকে ফ্যামিলি হিসেবে গণনা করা হবে। আপনার ব্লাড লাইন মানে আপনার যে গোষ্ঠী যেটা রয়েছে এই গোষ্ঠীর চতুর্থ গোষ্ঠী পর্যন্ত, মানে আপনি আপনার সন্তান, আপনার পিতা মাতা, আপনি আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার সন্তানের সন্তান, এই পর্যন্ত আপনি আসলে ফ্যামিলি হিসেবে নিয়ে যেতে পারবেন। এবং আপনার শ্বশুর বা ম্যারিটিয়াল বিবাহগত দিক থেকে যেই ধরনের পরিবারটা তৈরি হয় সেই পরিবারকে যে থার্ড ব্লাড লাইন পর্যন্ত আপনি আপনার শ্বশুর শাশুড়ি এবং আপনার যে শ্বশুর শাশুড়ির যে সন্তান রয়েছে তাদের পর্যন্ত আপনি ফ্যামিলি হিসেবে আইডেন্টিফাই করে বা ডিফাইন করে তাদেরকে কুয়েতে নিয়ে যেতে পারবেন যদি আপনি সেখানকার স্যালারি পার্সন হন। এছাড়াও আরেকটা যে ব্যাপার নিয়ে কথা বলেছি, নতুন ই ভিসা কার্যক্রম চালু করেছে কুয়েত, তাদের ই ভিসা প্ল্যাটফর্ম চালু করেছে। এই ই ভিসা প্ল্যাটফর্মের আওতায় এখন থেকে ট্যুরিস্ট ভিসা, এই যে ফ্যামিলি ভিসার কথা বললাম, সেই ফ্যামিলি ভিসা, বিজনেস ভিসা এবং সরকারি অফিসিয়ালদের যে ধরনের ভিসা রয়েছে এই ভিসা কার্যক্রমগুলো বর্তমানে দূতাবাসে না গিয়েই এই ই ভিসা প্ল্যাটফর্ম থেকে সম্পন্ন করা যাবে এবং এর যে স্ট্যাটাস চেক, আবেদন থেকে শুরু করে সমস্ত কিছু এই ভিসা প্ল্যাটফর্ম থেকেই সম্পন্ন করা যাবে। এই সুবিধাটা কুয়েত সরকার নিয়ে এসেছে। এছাড়া যেটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে পর্যটন বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে অন অ্যারাইভাল, আগে যেটা আপনি যে জিসিসি গালফ কোঅপারেশন কাউন্সিল যেই কান্ট্রিগুলো রয়েছে, যে 6টা কান্ট্রি রয়েছে, সেই 6টা কান্ট্রির কোথাও যদি আপনি কুয়েত থেকে সেখানে যাওয়ার চিন্তা করতেন শর্ট টাইমে যেই ভিসাগুলো আর কি, পর্যটন ভিসা যেটাকে বলা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে পূর্বেই এই মোতাবেক নামক একটা ভিসার অনুমোদন নিতে হতো। সেই ভিসার অনুমোদনটা এখন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভিসার অনুমোদন আর এখন থেকে লাগবে না। আপনি জিসিসি, আপনার যদি কুয়েতের যে আইডি থাকে সেই আইডিটা থাকার পর আপনি যে কোনো যে জিসিসি কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোতে অন অ্যারাইভাল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেখানে সর্বোচ্চ মেয়াদ হবে 1 মাস পর্যন্ত, সেই মেয়াদটুকু আপনি পাবেন। এছাড়া পর্যটনের যে ভিসার যে আবেদন কাঠামো, এটা 4 স্তরের আবেদন কাঠামোতে করা হয়েছে, যাতে আপনি আসলেই পর্যটক কিনা সেই ব্যাপারটা যাতে কুয়েত সরকার প্রপারলি ডিফাইন করতে পারে বা প্রপারলি এক্সামিন করতে পারে। এর জন্য এই 4 স্তরের ভিসার, পর্যটন ভিসার কার্যক্রমটা, আবেদন প্রক্রিয়াটা করা হয়েছে। এবং পর্যটন ভিসা 30 দিন থেকে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত মাল্টিপল এন্ট্রি ভিসা পাওয়া যেতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে। এবং ট্যুরিস্ট ভিসা আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে বা যেই সংশোধনীটা নিয়ে আসা হচ্ছে বা যেই নতুন যেই আপডেটটা নিয়ে আসা হচ্ছে, সেই আপডেটটা হলো যে অতীতে অনেকে ট্যুরিস্ট ভিসা, তারপর যেটা ভিজিট ভিসা যে ধরনের রয়েছে সেই ধরনের ভিজিট ভিসায় গিয়ে কুয়েতের জনস্বাস্থ্য বা পাবলিক হেলথ যে সেক্টরগুলো ছিল, কুয়েতের সরকারি হসপিটাল, সরকারি দাওয়াখানা যে জিনিসগুলো ছিল, সেখান থেকে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা পেয়ে থাকতেন এবং চিকিৎসা সেবার সুযোগ নিয়ে থাকতেন। বর্তমানে এই আপডেটের মাধ্যমে কিন্তু কুয়েত সরকার এই সুবিধা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হচ্ছে। বর্তমানে কুয়েতের পার্মানেন্ট রেসিডেন্ট, স্থায়ী বাসিন্দা এবং কুয়েতে যারা স্থায়ীভাবে বা কোনো কার্যক্রম নিয়ে কোনো ওয়ার্কার্স, ফরেন ওয়ার্কার্স থেকে শুরু করে, মানে আপনাকে কুয়েত আইডি থাকতে হবে, সেখানে বসবাসের কুয়েত আইডি থাকার পরেই আপনি সেখানকার যে পাবলিক হেলথ যে ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে বা জনস্বাস্থ্যের যে কার্যক্রমগুলো, হসপিটালগুলো রয়েছে, সেগুলো থেকে চিকিৎসা সেবা নিতে পারবেন। আদারওয়াইজ আপনি কুয়েতের কোনো ধরনের জনস্বাস্থ্য সেবায় চিকিৎসা সেবা নিতে পারবেন না। অতীতে যেরকম টুরিস্ট বিষয়ে গিয়ে নেওয়া যেত, এই ধরনের সুযোগ সুবিধা আসলে কুয়েত সরকার এই আপডেটগুলোর মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে পর্যন্ত আমাদের কাছে এই আপডেটগুলি ছিল সর্বশেষ পর্যন্ত। নতুন কুয়েতের যে কোনো আপডেট নিয়ে এবং কুয়েতের ভিসার প্রকারভেদ নিয়ে, ভিসার যে কোনো খবরাখবর সহ নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। কুয়েতের ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।